হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে দেখা যাচ্ছে আমি এখান থেকে অনেক কিছু রান্না করব। তো রিয়েলি ভাবে রান্না না করে নকল জিনিস দিয়ে রান্না করলে কীরকম হয়, তা প্লাস্টিকের জিনিস দিয়ে। আমি পুতুলরা পুতুলের মানে এই যে গিয়ে পুঁতি আছে না, পুঁতি হচ্ছে আমি গলার মালা বানাতাম, কিন্তু এখন আর টাইম পাই না দেখে গলার মালা বানাই না। এই যে এই যে আমার পুঁতি, আমার পুঁতি আমি এই কারণে হাতে নিতে চাই না, হাত থেকে বারবার পড়েছে। তো আমি এখন কি রান্না করব? ও হ্যাঁ, এটা তো ভুলেই গেছি, আমার তো তোমাদেরকে আমার দুইটা পুতুলের সাথে পরিচিতি করাতে উচিত। এই যে এটা হলো মিনা আর এটা হলো এলসা। সরি হ্যাঁ, আমার মাথা ভুল হয়েছে। এটা হলো হচ্ছে যে আনা, এটা হলো এলসা। তো চলো ওরা তোমাদেরকে কিছু বলতে চায়, কিছু বলতে চায় ওরা তোমাদেরকে। ওকে, ফার্স্টে আনা বলুক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আয়েশার একজন পুতুল, বলতে আমি আয়েশার বেস্ট ফ্রেন্ড। তো বাই বাই, এখন তোমরা এলসার সাথে কথা বলো। ওয়াও, তুমি খুব ভালো কথা বলো। ঠিক আছে, এখন এলসার পালা। এলসা চলে এসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নাম এলসা, আমি আয়েশার বান্ধবী। তো তোমরা সবাই কেমন আছো? তো তোমরা এখন আয়েশার সাথে খেল গল্প করো। ঠিক আছে, বাই বাই। বাহ, খুব ভালো কথা বললে তুমি। এই দুটো পুতুল আমার সাথে সবসময় কথা বলতে পারে, আমার সাথে খুব মজা করে আমার সাথে। তো রান্না বান্নার জিনিস এটার ভিতরে বলতে বললাম যে প্লাস্টিকের জিনিস বানাবো, তো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই ফেলি আগে। বলতে এগুলো কি? এটা হলো একটা মানে পেন্টিং করার ব্রাশ, বলতে আর্ট করার ব্রাশ। আর এটা হলো আমার ফ্লাওয়ার প্লাস্টিকের।
এটা দিয়ে আমি দুইটা শর্টস বানিয়েছি, বলতে রিলস। তো এই ফ্লাওয়ারগুলো যারা যারা মানে আমার ভিডিওতে দেখেছে, মানে রিলস দেখেছে, তারা তারা অবশ্যই তখন এখনই নিচের বাটনে সাবস্ক্রাইব করে যাও, সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে যাও। তো আমি এখন রান্না বান্নাটা একটু শুরু করে দিই। পুতুলটা কি হবে নাকি? তো এটা মনে করো না কিন্তু গ্লু, এটার ভিতরে পানি আছে, পানি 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 পানি, বুঝেছো? পানি আছে। আমি এটা ভরে নিয়ে আসি। তো আমি পানি নিয়ে চলে এলাম, পানিটা রেখে দিলাম। তো এখন আমি রান্না করব। এর জন্য গিয়ে খাবারগুলো রাখার জন্য প্লেট লাগবে অনেক, তার জন্য আমি প্লেট নিয়ে এসেছি। এই যে পানি, এটার ভিতরে কিচ্ছু নেই, এটার ভিতরে খালি, কিচ্ছু নেই। এটার ভিতরে আর খাবার আছে। এটাও একটা মানে বলতে এটাও একটা খাবার। আমি ভুল করে প্লাস্টিক খেয়ে ফেলেছি। এখান থেকে এখন আমি এখান থেকে খাবার বের করব। তো এগুলো হচ্ছে যে শামুকের বা অন্য কিছুর টুকরা,
ঝিনুক ঝিনুক।
বলতে ঝিনুক। আমি ভুল করে অন্য কথা বলে ফেলেছি। তো আমি বিস্কুট কি বানাচ্ছি, বিস্কুটের বিস্কুটের মানে কি বানাচ্ছি জানো? বিস্কুটের বদলে আমরা আমি বানাচ্ছি ব্যাটারি, বিস্কুটের বদলে। এই কি এখানে কিছু আটকে গেছে? আরে বাবা। তো আমি এটাও রান্না করব।
কালকে রাতে আমাদের মনোযোগটা কালকে রাতে পুরো জাতিসংঘ চলে গেছে, একটা মনোযোগ ছিল আমার।
তারপর না গেলে তো মুখস্থ খুলে জানে। আমি জানি, আমি যদি এখানে চলে আসতাম তাহলে
বলি তো
আমি এই চেনটাকে বলতে
না,
আমাকে
চা আছে না, চা বানাবো।
আমি তো মনোযোগ
প্রতিদিন একটা একটা মাছ করবো বলছি।
জাতিসংঘ।
সব বন্ধ করে রাখবো না, তুই বিয়া দিবি করছিস আমার সাথে, আমার সাথে বিয়া দিবি সব সব বন্ধ হয়ে যাবে।
আমি বিস্কুট কই রাখলাম?
এরকম হয়ে যাবে। বুঝতে না কি, আমি জানি তুমি কি করবে, ঠিক আছে? তুমি বেশি চালাকি করো না।
একটি কথা বলতে পারি? আমি বিস্কুট হারিয়ে ফেলেছি, তার জন্য আর কোনো বিস্কুট নেই।
আমার কথা এক শব্দ করলে কিন্তু আবার মার দিব, কোনো শব্দ নাই, চুপচাপ থাকতে পারো, করতে পারো।
তো পুতুলরা তো বিস্কুট খায় না বলে আমি বিস্কুট আর মানে পিষলাম না। তো এখন আমি তো আমি এগুলো টুকরা হয়ে গেছে, এগুলো চার টুকরা হয়ে গেছে বড় বড়, আর ছোট ছোট্ট টুকরাগুলো আমি এটাতে রাখবো। বলতে জায়গা নাই দেখে বেশি, কারণ এটাতে রাখতে হবে। আসলে আমার হচ্ছে যে বেশ কয়েকদিন ধরে আমার খুব অসুখ। হুম, একটা গান গাই চলো। এই বলের মতন ছোট পুঁতিটা আমার খুবই ভালো লাগে, এই কারণে আমি এটা রেখে দিয়েছি। তো এখন হচ্ছে যে রিয়েল রান্না করা হবে। তো এটা হলো আমার পুতুল খাবে যে এরকম, এই জন্য আজকে আমি পুতুল যে খাবে ওইটার ভিডিও দেখাবো। তো আমি এখানে দ্রুত রান্না করি, দ্রুত দ্রুত ফার্স্ট। তো এখান থেকে আমি বাটি বের করব। তো এগুলো হচ্ছে, দাঁড়াও, এগুলো হচ্ছে কলম, মানে লেখার জন্য পেন্সিল অথবা কলম, বাট আমি এটা চাই না, এটা আমি বানি বানি মানে বানাইনি। এই যে এগুলো হচ্ছে যে আমার ছোট ছোট মিনি মিনি কাপ। আরে এলসা এখানে কি করছে? হ্যাঁ এলসা, আমাকে বলো কি হয়েছে? মা মা আমার খুব খিদে পেয়েছে, কিছু তাড়াতাড়ি রান্না করো। আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট কর, তোর বোনকে বল যে আমি একটু দশ মিনিট পরে আমি রান্না করে আসছি। ঠিক আছে মা। এখন আমি রিয়েলি রান্না করা শুরু করবো, সত্যি বলছি। তো এখন আমি এগুলোকে ভাজি করব। তো ভাজি করার এখনো ভাজি একটু পরে করতে হবে আমাকে। আমি এখন একটু শান্ত থাকবো, এখন আমি কোনো কথা বলবো না, এখন আমি রান্না বান্না স্টার্ট করব। তো তোমাদেরকে আমি দেখাই যে আমি কিভাবে রান্না করছি। ফার্স্টে আমরা এই পাতিলটা নিব, ঢাকনা খুলবো, খুলে এখানে রাখবো। রেখে এখন আমি একটা স্পেশাল ডিশ রান্না করব, যেটা আমার খুবই স্পেশাল এবং ফেভারিট। এই এইটার ভিতরে যে জিনিসটা আছে ওইটা আমার খুবই দরকার। এই যে বের করে ফেলছি। এখন এখান থেকে আমি খাবার বের করব। তো এইটা আমি পরে রান্না করব। দেখতেছোই তোমরা, এটার ভিতরে হলো ফুলের কি এগুলো আছে না, ওগুলো নকল ফুলের প্লাস্টিকের। হুম হুম তো এগুলো আমি এখন এখানে ঢালবো। তো আমার এখন রান্নাটা এখনই করবো। আরে আনা, তুমি এখানে কি করছো? মামা মামা আমার লিপস্টিক দরকার। লিপস্টিক? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমার হাতেই তো লিপস্টিক ছিল। হুম, হয়ে গিয়েছে তো লিপস্টিক করা। এই দেখো আমার লিপস্টিক করেছি। হি হি হি। তোমরা সবাই অবশ্যই লাইক শেয়ার করে দিও, ঠিক আছে? আমার মায়ের হাতের রেসিপি খেলে তোমরা তো অবাক হয়ে যাবে, ঠিক আছে? তোমরা দেখো এই ভিডিওটা পুরা পুরাটা লাস্ট পর্যন্ত তোমরা আমাদের এই ভিডিওটা দেখো, ঠিক আছে? আচ্ছা রিমা, তুই এখন যা, তোর বোনের কাছে যা, তুই বোনের কাছে গিয়ে খেলগা, বল যে বোন বোন আমাকে একটু খেলায় না, যা যা। তো আমি এখন পানি দিব। তো পানি দেওয়ার সাথে সাথে এই অদ্ভুত কালারের জেলিটাও দিতে হবে, বাট আমি এটা দিব না, এটা কোনো জেলি না। হ্যাঁ, তখন আমি এই চামচটা নিয়ে একটু কালার নিয়ে নিলাম। এটা খুবই ভয়ানক কালার। হুম, তো আমি তো পানি দিয়ে দিয়েছি, এখন তো তোমাদেরকে আমি একটু দেখাতেই হবে।